رب زدني علما।
২৯ নম্বর সূরা ৫১ নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেছে যে তাদের জন্য কি যথেষ্ট নয় যে আমি তাদের প্রতি কিতাব নাজিল করেছি যা তাদের জন্য পাঠ করা হচ্ছে। এইখানে যে প্রশ্নটা উঠে আসে তাদের দিক থেকে, যে আল্লাহ নিজেই বলছে কোরআন যথেষ্ট, তাহলে কেন মুসলমানদের জন্য হাদিস বা মানা বাধ্যতামূলক হয়ে যায়?
তো এই যে আয়াতটা তুমি পড়লে, আমি যেটা বুঝেছি তুমি এখান থেকে এটা বলতে চাচ্ছ যে এটা কি তাদের জন্য যথেষ্ট না যে আল্লাহ তাদের জন্য কোরআন নাজিল করেছেন? এই আয়াত থেকে তারা বলে যে এর পরেও আমরা হাদিস মানতে যাবো কেন, আল্লাহ তো বলছে কোরআন যথেষ্ট। এটাই তোমার বেসিক্যালি প্রশ্ন। আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আমরা পড়ে নিই। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাব ইউতলা আলাইহিম, এটা কি তাদের জন্য যথেষ্ট না যে আমি আপনার প্রতি এই কিতাব নাজিল করেছি এবং আপনি তাদেরকে এটা পাঠ করে শোনান, এতে রয়েছে মুমিনদের জন্য রহমত এবং উপদেশ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বললেন যে এটা কি তার জন্য যথেষ্ট না যে আমি আপনার প্রতি কোরআন নাজিল করে দিয়েছি। পরের অংশে কি বলছে যে এটা মুমিনদের জন্য রহমত ও উপদেশ। এখান থেকে তুমি যেটা বললে যে এটা বলতে চাচ্ছে যে আল্লাহ এখানে বলছে যে কোরআনই যথেষ্ট, কিন্তু এখানে আল্লাহ যেটা বলছে যে এটা কি যথেষ্ট না, মানে কনটেক্সটটা আমাদেরকে বুঝতে হবে যে এর আগে কথাটা হচ্ছিল কি। এর আগের আয়াত আমরা ৫০ নম্বর আয়াতে যদি পড়ি, সেখানে বলা হচ্ছে তারা বলে তাদের রবের পক্ষ হতে তার নিকট কোনো নিদর্শন নাজিল হয় না কেন? আল্লাহ বলছেন বলুন নিদর্শন তো আল্লাহর কাছেই আছে। মানে বলছে যে আমি নিজে থেকে থোড়ি কিছু দেখাতে পারবো, আমি তো কেবল স্পষ্ট সতর্ককারী মাত্র। তারপরে আল্লাহ বলছে যে এই কেতাব এটা কি তার জন্য যথেষ্ট না, মানে আমি তো এটা নিদর্শন হিসেবেই তোমাকে নাজিল করেছি তোমার উপরে, তুমি এখান থেকে পড়ে তাদের কাছে শোনাচ্ছ, তারপরেও তারা নিদর্শন চাচ্ছে। তো এখানে শরীয়তের বিধানের কথা হচ্ছেই না যে এই কোরআন শরীয়তের বিধানের জন্য যথেষ্ট। এটা তো ইহুদিদেরকে বলছে বা কাফেরদেরকে বলছে। কাফেররা যখন আল্লাহ রসুলকে বলে যে তুমি নিদর্শন নিয়ে এসো, বেসিক্যালি ইহুদিরা বলেছিল যে মুসা আলাইহিস সালামকে যেমন নিদর্শন দেওয়া হয়েছে তুমি নিয়ে আসো না কেন? কাফেররাও বলেছিল, কাফেররা বলে তুমি শোনাচ্ছ যে নবীদেরকে অমুক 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 নিশানি দেওয়া হয়েছে, তোমাকে দেওয়া হয়নি কেন, তুমি সেগুলো দেখাও। সেই জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এটা কি তাদের জন্য যথেষ্ট না যে আমি আপনার প্রতি কোরআন নাজিল করে দিয়েছি, তাদের সামনে আপনি এখান থেকে পড়ে শোনাচ্ছেন। বোঝা গেল নাকি? তো কনটেক্সটটা বোঝো, যখন কনটেক্সটের বাইরে নিয়ে গিয়ে কোনো জিনিস দেখাবে বা বোঝাবার চেষ্টা করবে কিন্তু সেটা আলাদা ধরনের হয়ে যাবে। যখন আমরা এটা বুঝলাম, আমরা কি বুঝলাম যে এখানে কাফেররা আল্লাহর কোনো মুজিজা বা নিশানির জন্য আল্লাহ রসুলকে বলছিল যে তুমি বা আপনি এটা দেখান, তখন আল্লাহ বলছেন যে এই যে কোরআন নাজিল করা হয়েছে এটাই অনেক বড় একটা নিশানি, যেটা দেখে তারা ঈমান আনতে পারে।
আপনি যে আয়াতটার ব্যাখ্যা করলেন, এই আয়াতের ব্যাখ্যা শুনে যে বোঝা যাচ্ছে এগুলো সব স্পষ্টভাবে একটা সাধারণ মানুষের জন্য যথেষ্ট বোঝার জন্য, যেভাবে আপনি বুঝিয়েছেন, যদি সে আগে পিছে কনটেক্সটের সাথে পড়ে থাকে।
আমি যখন এই আয়াতগুলো আমাকে কেউ সামনে দিয়ে পেশ করেছে, যেমন আপনি জানেন আমাদের ভিডিওতে অনেক কমেন্ট আসছে, পার্সোনাল মেসেজ আসছে, যখন আমাদের কাছে এই আয়াতগুলো সামনে এসেছিল আমি তো ভেবেছিলাম যে অনেক মোটা মোটা একটা করে দলিল, কোরআনকে আমরা কিভাবে অস্বীকার করে দেবো, কোরআনের আয়াতকে কিভাবে অস্বীকার করে দেবো। তো ওই দলিলগুলো নিয়ে যখন আমি ব্যাখ্যাতে বসছি তখন দেখা যাচ্ছে ওরা মিথ্যাবাদী, ওরা অল্প কিছু বলে সেটাকে মানুষকে গুমরা করছে।